হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছে। সপ্তম শ্রেণীর আরও একটু অঙ্ক নিয়ে চলে আসলাম। তোমাদের বইয়ের যদি বাইশ নম্বর পৃষ্ঠা বের করো তাহলে ওইখানে দেখবা যে কাজ আছে বাইশ নম্বর পৃষ্ঠায় এক দুই তিন। সো আজকে আমরা তিন নম্বরটা করবো, ঠিক আছে? এক দুই আমি আগেও করে দিয়েছি, ওভাবে তুমি যদি আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে ইনশাল্লাহ পেরে যাবা। তো আজকে আমরা তিন নম্বরটা করব। চলো, এটা একটা ভাগ, সূচকের ভাগ, সূচকের অধ্যায়। তিন নম্বরটা কি বলছে আমি দেখি, চলো। এখানে তিন নম্বরটা বলছে যে আকাশ দুটি সূচকীয় আকারের সংখ্যা ভাগ করতে গিয়ে আর ভাগ করতে পারছে না, ঠিক আছে? সেই সংখ্যা দুটি হলো কত? আঠারো স্কোয়ার, ঠিক আছে, আঠারো কিউব সরি, এবং সিক্স স্কোয়ার, ঠিক আছে? সে সংখ্যা দুটি ছকের মতো করে দুইবার ভাগ করে ভাগ নির্ণয় করলো, দেখো তো ঠিক হয়েছে কিনা। এরকম একটা ছক দিছে, সেখানে দেখো আঠারো হচ্ছে উপরে হচ্ছে তিন, ছয় আর উপরে হচ্ছে দুই, ঠিক আছে? এটাকে দিছে আঠারো বিয়োগ, এখানে বিয়োগ করছে, আবার এইখানে আবার কি করছে, এখানে দিছে এটাকে আগে দিয়ে ওইটাকে পরে দিয়ে বিয়োগ করছে, ঠিক আছে? এই দুটোর কি হয়েছে? হয় নাই। কিন্তু কেন হয় নাই? কারণ আমরা বলছিলাম কি, সূচকের নিয়মে গুণ এবং ভাগ করার ক্ষেত্রে নিয়ম একই, খালি গুণের ক্ষেত্রে যোগ করতে হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। নিয়মটা কি, যখন বেস বেস একই হবে তখন বেস বেস এই একই বসে এই পাওয়ার তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। কিন্তু এখানে তো বেস বেস এক নাই, আঠারো আর ছয়, এখানে বেস বেস কিন্তু কি নাই, এক নাই। সে কিন্তু তারপরেও সে কি করছে, বেস বেস বেশি, অর্থাৎ এই দুটো নিয়ে এখানে বসাইছে। তাহলে কি হলো? তাহলে কিন্তু হলো না। যদি তারপরে কি দেখবো, তার পাওয়ার দেখবো, পাওয়ার যদি এক থাকে তাহলে বেস বেস ভাগ হয়ে যায়। এখানে পাওয়ার পাওয়ার কি এক আছে দেখো তো, এখানে কিন্তু পাওয়ার পাওয়ার এক নাই, সুতরাং তাহলে বেস বেসও ভাগ হবে না। এখানে পাওয়ারও এক নাই, বেসও এক নাই। তাহলে আমাদের কি করতে হবে এখন, নাই পাওয়ারকে এক করতে হবে, নাই বেসকে এক করতে হবে, ঠিক আছে? করে অঙ্ক করতে হবে। তো চলো দেখি তারপরে কি বলছে। তারপরে বলছিল যদি আকাশের করা ভাগ প্রক্রিয়া কোনটি ঠিক হয় তবে সেই নিয়মে তুমি six to the power four এবং ফোর স্কোয়ার এর ভাগফল নির্ণয় করো। বলছে এই দুটো যদি ঠিক হয় তাহলে এই দুটো ভাগফল নির্ণয় করো। যদি আকাশের ভাগ করা প্রক্রিয়া ভুল হয় তবে তুমি আকাশের ভুলটি চিহ্নিত করে সঠিক ভাগ নির্ণয় করো। পরবর্তীতে সঠিকভাবে এই অঙ্কটা করতে বলছে, এই six to the power four এবং ফোর স্কোয়ার এটা নির্ণয় করতে বলছে, ঠিক আছে? তাহলে আমরা আগে দেখলাম যে এখানে যে আকাশ যে অঙ্কটা করছে, দুটি অঙ্ক করছে, দুটি অঙ্ক কিন্তু ভুল, ঠিক আছে? তাহলে এখন সঠিকভাবে কিভাবে হবে চলো আমরা করি, সমাধানে চলে যাই, ওকে? তবে সমাধানে যাওয়ার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, ওকে? তোমাদের অঙ্ক একদম সিরিয়াল বাই করে দেওয়া হচ্ছে, সবকিছু প্রত্যেকটা অঙ্ক একদম সিরিয়াল বাই ধরে ধরে করে দেওয়া হবে, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো চলো এবার অঙ্কে চলে যাই। দেখো আমাদের এখন এখানে বললাম যে না, আকাশের অঙ্কটা ঠিক করা হয় নাই, ঠিক আছে? এখন রিজন কি, রিজনটা ঠিক হয় নাই, সেই রিজনটা তোমাকে দেখা দেখাতে হবে অবশ্যই, বলতে হবে যে কেন ঠিক হয় নাই। কারণ আমরা কি জানি যে সূচক অঙ্কে গুণ বা ভাগ যাই করি না কেন নিয়ম একই, খালি গুণের ক্ষেত্রে যোগ করতে হয় আর ভাগের ক্ষেত্রে বিয়োগ করতে হয়। তাহলে বেস বেস যদি একই থাকে তাহলে বেস বসে, কিন্তু এখানে বেস বেস এক নাই। পাওয়ার পাওয়ার যদি একই থাকে তাহলে বেস বেস ভাগ হয়ে যায়, এখানে পাওয়ার পাওয়ারও এক নাই। তাহলে আমাদের কি করতে হবে, এই বেসকে এক বানাতে হবে, নাই পাওয়ারকে একই চেহারা বানাতে হবে, ঠিক আছে? যেহেতু নাই সেজন্য আমরা কারণটা কি বলতে পারি, দুটি সূচকীয় আকারের সংখ্যা ভাগ করতে গিয়ে আমরা যখন দুটি সূচক থেকে অপর সূচক বিয়োগ করে ভাগ প্রক্রিয়া সম্পন্ন করি তখন দুটি সংখ্যার ভিত্তি বা বেস একই হতে হবে, কিন্তু উল্লেখ্য সংখ্যা দুটির ভিত্তি বা বেস যথাক্রমে ষোলো ও ছয়, যা এক নয়। যে কথা বললাম, দেখো বেস বেস এক নয়, অর্থাৎ বেস বেস এক না হলে পাওয়ার দেখবো, পাওয়ার পাওয়ার যদি এক না হয় তাহলে কি করবো, নাই বেসকে এক করবো নাই পাওয়ারকে এক করবো, ঠিক আছে? চলো দেখো আমরা এখন অঙ্কটা সমাধান করে ফেলি। সঠিক নিয়মটা আসতেছে কি, এখানে আমরা নিয়ে নিলাম আঠারোর উপর কিউব আর হচ্ছে সিক্সের উপর স্কোয়ার, ঠিক আছে? তাহলে দেখো এই ছয়কে ভেঙে তো আর আঠারো বানানো যাবে না, এখানে একটু চিন্তা করো দেখো, কিন্তু এই আঠারোকে ভেঙে কিন্তু ছয় বানানো যাবে, তাই না? আঠারোকে যদি আমরা ভাঙি তিন ছয় আঠারো, তাই না? দেখো তিন গুণ ছয়, তাহলে তিন ছয় আঠারো, এটাকে ভাঙলাম এবং এটা কিন্তু এটাই রইলো, আঠারোই রইলো, মান কিন্তু চেঞ্জ হইলো না, ঠিক আছে? গুণ করলেও আমরা আঠারোই পাচ্ছি। আর এই পাওয়ার উপরে কিউব আসলো, কিউব এখানে রেখে দিলাম, ঠিক আছে? এই ভাগ এই ভাগ, এই ছয় এর উপর স্কোয়ার আছে, ছয়ের উপর স্কোয়ার দিয়ে দিলাম। এবার দেখো তাহলে এই স্কোয়ার, এই যে এখানে যে কিউবটা, এই কিউবটা এর উপরেও আছে, এই তিনের উপরেও আছে, এর উপরেও আছে, যেহেতু ব্র্যাকেট দিয়ে আটকাই দিছি তার মানে কি এই কিউবটা এর সাথেও আছে, এই কিউবটা এর সাথেও আছে। এখন জাস্ট আলাদা করে আমরা কিউবটা দিয়ে দিই। চলো দেখো এই তিনের উপরে এই কিউবটা দিয়ে দিলাম, গুণ দিয়ে ছয়ের উপর কিউবটা দিয়ে দিলাম, ভাগ ছয় স্কোয়ার। এখন দেখো এখানে কিন্তু বেস বেস এক হয়ে গেছে, তাই না? এখন কিন্তু আমরা বেস বেস একই চেহারা পাই গেছি। তাহলে বেস বেস একই হলে কি বলছিলাম, বেস বেস একই হলে বেস বেস ভাগ হয়ে বেস বসে, পাওয়ার তখন বিয়োগ হয়, এই উপরে যে পাওয়ার আছে সেগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। আর এইখানে যেহেতু একটা বাঁচছে, এটাকে আমরা কি করে দিতে, গুণ করে দিতে পারি। তিনের উপর স্কোয়ার, তিনের উপর তিন আছে মানে তিন কয়টা আছে, তিন আছে তিনটা, তিন গুণ তিন গুণ তিন, ওকে? তাহলে কত হবে গুণ করলে, তিন অক্ষে তিন, তিন ত্রিক্ষে নয় আর তিন নং সাতাশ, তাহলে তিনটা তিনকে গুণ করলে কিন্তু সাতাশ হয়ে যাচ্ছে। এখন দেখো এই যে বেস বেস একই চেহারা, তাহলে বেস বেস ভাগ হয়ে বেস বসবে, পাওয়ার তখন বিয়োগ হয়ে যাবে। এই তিন ভাগের জন্য এই বিয়োগ, কারণ ভাগ থাকলে বিয়োগ হয়, এখানে আবার গুণ থাকলে কিন্তু যোগ হয়ে যেত, যেহেতু ভাগ আছে এই জন্য বিয়োগ হবে। তাহলে এই তিন তিন ভাগের জন্য বিয়োগ, এই দুই দুই, ঠিক আছে? তাহলে এবার সাতাশ ঠিকই রইলো, এই ছয় ঠিকই রইলো, এখান থেকে যদি আমরা বিয়োগ করি তিনের থেকে দুই বিয়োগ করলে কি হবে, এক হবে, ঠিক আছে? একের উপর ছয় আছে মানে ছয় কয়টা আছে, একই আছে, তাহলে ছয় একে ছয় হয়ে যাবে। তাহলে সাতাশ গুণ ছয় একে ছয় গুণ করে, আর সাতাশকে ছয় দিয়ে যদি আমরা গুণ করি তাহলে হয়ে যাবে একশো বাষট্টি। এটা হচ্ছে অ্যান্সার। এখন এইটা গেল কার, এটা গেল তোমার আকাশের অঙ্ক, এই যে এখানে করছিল এইটা। এবং এইটা যদি ঠিক করে ঠিক নিয়মে করে আমাদের আবার কি করতে বলছে, six to the power four এবং ফোর স্কোয়ার এই অঙ্কটার ভাগ করতে বলছে, ঠিক আছে? এই অঙ্কটা কেমন হবে চলো আমরা দেখি একটু। তাহলে দেখো এই অঙ্কটা যদি ভাগ নির্ণয় করি আমরা তাহলে কি চলে আসবে, আগে অঙ্কটা নিয়ে নিলাম। এখন জাস্ট দেখো এইখানেও কি নাই, আমাদের বেসও এক নাই, পাওয়ারও এক নাই, তাহলে আমাদের নাই বেসকে এক করতে হবে নাই পাওয়ারকে এক করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা দেখো এখানে চারকে কিন্তু ভাঙতে পারি, এটা ঠিকই রাখলাম এই ভাগ। এখন চার, চারকে যদি দুই দিয়ে স্কোয়ার দেই তাহলে কত হলো, দুই দুগুণে চার, অর্থাৎ আমরা যেভাবে ভাঙি ছোট করি না কেন, গুণ ভাগ করি না কেন, এই মানটা যেন এই মানই থাকতে হবে, ঠিক আছে? গুণ ভাগ করে এর যেন বেশি বা কম না হয়। তাহলে এখানে এখানে ছিল চার, এখানে তাহলে দুইয়ের উপর স্কোয়ার দিলাম, তাহলে দুই দুগুণে চার হয়ে গেল। এই যে উপরের যে স্কোয়ার আছে না, সেই স্কোয়ারটা কিন্তু এখনো দেইনি, এই স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখো, এখন যদি আমরা করি, এখন দেখো এটা সূচকের সূচক, সূচকের সূচক কি হয়? সরাসরি গুণ হয়। এই সূচকের সূচক অর্থাৎ সূচকের উপর যদি কোনো সূচক থাকে সেটা সরাসরি গুণ হয়ে যায়। তাহলে ছয়ের উপর four, six to the power four ঠিকই রইলো, ভাগ এখানে ভাগ রইলো, এই টু এই টু, আর সূচক সূচক গুণ হয়ে গেল, দুই দুগুণে চার হয়ে গেল। এখন দেখো পাওয়ার পাওয়ার কিন্তু এক হয়ে গেছে। যখন পাওয়ার পাওয়ার এক হয়ে যায় তখন বেস বেস কিন্তু কি হয়ে যায়? ভাগ হয়ে যায়। তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করলে কত হবে বলো তো? আমরা যদি একটু ভাগ আকারে দেখায় দেই তাহলে ছয় ভাগ দুই, আর এই পাওয়ার আছে উপরে পাওয়ার রেখে দিলাম, ঠিক আছে। তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ দিলে কত হবে? তিন, আর এই পাওয়ার পাওয়ার দিয়ে দিলাম চার উপরে, ঠিক আছে। তাহলে এখন তিনের উপর চার আছে মানে তিন আছে কয়বার? চারবার, মানে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, অর্থাৎ চারটা তিন আছে, ঠিক আছে। যদি আমরা গুণ করি কত হয়ে যাবে? একাশি হয়ে যাবে, ঠিক আছে। তিনবার থাকলে সাতাশ, আর তিন সাতাশ একাশি, ঠিক আছে। তাহলে সরি, হ্যাঁ দেখো তাহলে এখানে কত গেলাম? একাশি। তাহলে এটার অ্যান্সারও আমাদের কত হয়ে যাবে? একাশি। ওকে, অর্থাৎ এখানে তোমার কথা হচ্ছে তিনের উপর চার আছে মানে কয়টা আছে? তিন আছে কয়টা? এখানে তিনের উপর চার আছে মানে তিন আছে চারটা, অর্থাৎ তিন, ঠিক আছে, তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, ঠিক আছে। এই সবগুলো কি করতে হবে? গুণ করতে হবে। এই সবগুলো গুণ করতে হবে। গুণ করলে কত হবে? গুণ করে দেখো, গুণ করলে হয়ে যাচ্ছে আমাদের একাশি। তাহলে একাশি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।